জয় জগন্নাথ। এবার যাবো কি করে? পুরীর রথ তো আপনারা অনেক দেখেছেন, সেটা নিজেরা স্বয়ং গিয়ে হোক অথবা টিভির পর্দায় হোক, কিন্তু আপনারা নবদ্বীপ ধামের রথ দেখেছেন? ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর যেখানে আবির্ভাব ঘটেছিল শ্রীধাম নবদ্বীপের রথ। এই রথের দিন নবদ্বীপের বিভিন্ন মঠ মন্দির থেকে অজস্র রথ রাস্তায় নেমে আসে। ছোট থেকে বড় বিভিন্ন রথ নবদ্বীপের রাস্তায় দেখা যায়। স্বয়ং ভগবান রাস্তায় নেমে আসেন ভক্তদের সাথে দেখা করার জন্য। তো আজকে আমরা সেই নবদ্বীপ ধামের রথ দেখব, আপনারাও চলুন আমাদের সাথে। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম এবং প্রথমে আমরা যাব কেশবজির গৌড়ীয় মঠের রথ দেখতে। কোলেরডাঙ্গা মন্দির থেকেও আজকে রথ বেরোবে, যেহেতু আজকে রথযাত্রা। তারপর সেখান থেকে চলে আসলাম জলের মন্দিরের কাছে এবং জলের মন্দিরের সামনে দিয়ে একটা সুন্দর রথ যাচ্ছিল। আমরা রথের দড়ি ধরে একটু টান দিয়েও দিলাম। এরপরই আমরা এখান থেকে রওনা দিলাম পোড়ামাতলার উদ্দেশ্যে এবং পোড়ামাতলার উদ্দেশ্যে যেতে যেতেই রাস্তায় দেখলাম বিভিন্ন খুদে কচিকাচারা তাদের রথ নিয়ে বেরিয়েছে। রাস্তার দুধারে বিভিন্ন দোকান বসেছে এবং মেলা বসেছে চারিদিকে। বৃষ্টির পর মানুষ বেরিয়েছে রথ দেখতে, রথের মেলা দেখতে। জয় জগন্নাথ। কিন্তু পোড়ামাতলার দিকে যেতে গিয়েই হলো বিপত্তি। দেখলাম রাস্তায় তো এক হাঁটু জল, তাই আমরা আর পোড়ামাতলার দিকে গেলাম না, কারণ পোড়ামাতলায় যেতে গেলে রাধাবাজার পার করতে হবে, সেখানে জল অনেক বেশি। তো আমরা পাঁচমাথা মোড়ের দিকে গেলাম, কারণ ওখানে অপেক্ষাকৃত জল একটু কম হবে, কারণ আমরা ডানে বাঁয়ে যেদিকেই যাচ্ছি সেদিকেই জল। তো আমরা পাঁচমাথা মোড়ের ওই দিক দিয়ে বাঁ দিক দিয়ে আমরা সোজা যাব, ভারত সেবাশ্রম সংঘের যে শাখা নবদ্বীপে রয়েছে সেইখান দিয়ে সোজা বকুলতলা স্কুল হয়ে যাব, যাতে ওই জায়গায় জলটা একটু কম হয়। এছাড়া উপায় নেই আমাদের, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ। এখানে নিচু জায়গা যেহেতু, তাই জলটা একদম রাস্তার উপরে উঠে এসেছে।
রথের দিন বৃষ্টি যেমন হয়েছে, আবার বৃষ্টি কমে যাওয়ার পর ওয়েদারটাও কিন্তু আবার খুব সুন্দর হয়ে গেছে, একদম আকাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে। পোড়ামাতলার রথ দেখতে পারিনি তো কি হয়েছে, আমরা কিছুটা এগোতেই দেখতে পেলাম নবদ্বীপ সুদর্শন মন্দিরের রথ এগিয়ে আসছে এবং আমরা একটা জায়গায় দাঁড়ালাম এবং রথটা দেখলাম। বহু লোক সমাগম ঘটেছে এই রথে, বহু মানুষ রাস্তায় নেমেছে এই সুদর্শন মন্দিরের রথের সাথে। দেখে খুব ভালো লাগছিল। বড় একটা র্যালি যাচ্ছে রথের সাথে। বিকেল গড়িয়ে সন্ধে হলো এবং আমরা অবশেষে পৌঁছলাম আমাদের বহু আকাঙ্ক্ষিত রথ, নবদ্বীপ জগন্নাথ বাড়ির রথ। প্রাচীন মায়াপুরের এই রথকে ঘিরে অসংখ্য মানুষের ঢল নেমেছে। দেখে মনে হচ্ছে nabadwip dham, শ্রীধাম নবদ্বীপে ছোট্ট এক টুকরো পুরী। এই রথ নবদ্বীপ জগন্নাথ বাড়ি থেকে বেরোয় এবং নবদ্বীপ রামকৃষ্ণ মিশন পর্যন্ত যায় এবং সেখান থেকে পুনরায় ব্যাক করে এবং ব্যাক করে নবদ্বীপ নিমাই জন্মস্থানে যায় এবং এই যাত্রাপথে বিভিন্ন জায়গা থেকে আরতি করা হয়। জিলেপি কত করে? আড়াইশো দাও আমাদেরকে, আড়াইশো। রথের দিন বাঙালি জিলিপি খাবেন না তা বললে হয়? আমরা চলে আসলাম জিলিপির দোকানে এবং গরম গরম জিলিপি কিনলাম এবং সবাই মিলে জিলিপি হাতে নিয়ে আবার রথের দিকে এগোতে থাকলাম।
জয় জগন্নাথ, জয় বলরাম, সুভদ্রা মাতা জয় জয়। প্রাচীন মায়াপুর জগন্নাথ।
সন্ধে হয়ে গেছে, আমরা অবশেষে এখন নবদ্বীপের নিমাই জন্মস্থানে। এই নিমাই জন্মস্থানে এখন রথ ঢুকছে। যে রথটা জগন্নাথ জগন্নাথ বাড়ি থেকে এসেছিল সেই রথটা এখন সাত দিন এই নবদ্বীপ শ্রীচৈতন্য জন্মস্থানে সাত দিন থাকবে। জগন্নাথ দেবের রথ এইখান দিয়ে ঢুকবে। রথ এবার প্রবেশ করলো নবদ্বীপের নিমাই জন্মস্থানে। এই হলো নবদ্বীপ নিমাই জন্মস্থানের নাট মন্দির এবং ভগবানের বিগ্রহ। এই বিগ্রহ দর্শন করলে মন একদম ভরে যায় ভক্তিতে। আমরা এখন রয়েছি নিমাই জন্মস্থানে, নবদ্বীপের নিমাই জন্মস্থান। এই হচ্ছে ঠাকুরের মূর্তি। নিমাই জন্মস্থান অবশেষে আমরা এসেছি। এখন এখানে রথও এসেছে। রথ জগন্নাথ বলরাম সুভদ্রাকে এই নিমাই জন্মস্থানেই রাখা হবে। সাত দিন এখানে থাকবে এবং সাত দিন পর এখান থেকে আবার জগন্নাথ দেব তার নিজের বাড়িতে, জগন্নাথ বাড়িতে চলে যাবে। এরপরেই জগন্নাথ দেবকে রথ থেকে নামানো হলো। নবদ্বীপ জন্মস্থান আশ্রমের মন্দির প্রাঙ্গণের নানা দিক পরিক্রমা করা হলো। আশ্রম প্রাঙ্গণ পরিক্রমা করার পর অবশেষে ভগবানকে তার নিজ আসনে বসানো হলো, যেখানে তিনি সাত দিন থাকবেন।
আমরা নিমাই জন্মস্থান থেকে এখন বেরিয়ে গেছি।
একটু বড় বড় দেখে করে দাও।
জন্মস্থান মন্দির থেকে বেরিয়েই আমরা সোজা চলে গেলাম পাঁপড়ের দোকানে, কারণ রথের দিন পাঁপড় খাবো না তা বললে হয়। তোরা কজন আছিস? পাঁচজন। খাবি তো তোরা সাবুর পাঁপড়? খাবে। খাবো একটা করে কাগজে এক একটা করে পাঁচটা পাঁপড়ের টাকা। এই পাঁপড়ের কিন্তু দাম বাড়েনি, পাঁপড়ের দাম আগেও পাঁচ টাকা ছিল, এখনো পাঁচ টাকা।
এরপর পাঁপড় খেতে খেতে আমরা চললাম বাড়ির পথে। সকলের সাথে আবার দেখা হবে উল্টো রথে। ততক্ষণের জন্য টাটা।